না রাত ভোর জেগে এখন তুমি সবাইকে বলছো।
বলছি এত তাড়াতাড়ি কেন বড় হয়ে যাচ্ছিস, সে তো ছোটই থাকতে পারতিস।
ঘুরতে কে যাচ্ছে?
না তোমার কি হলো?
এখন বাজে রাত 3:40 আর আমি এখন থেকে আমার ব্লগ স্টার্ট করছি। এইগুলো হচ্ছে নতুন খেলনা, এগুলো শুনবে আর ঘুমাতে যায়, কিন্তু এখন এগুলো বাজিয়ে ওর কোনো লাভ হচ্ছে না, কারণ ওর ঘুম আসছে না। এবার ঘুমাও, এখনো লাইট ফ্যান আর খেলতে হবে না। আর অনির্বাণকে ঘুম থেকে তুলে দিয়েছি, দেখো না সে ঘুমিয়ে পড়েছিল। ডেকে নে মেয়েকে এবার, দেখ পড়ে যাচ্ছে, দেখ পড়ে যাচ্ছে। এই দেখ তোর দিদি ঘুমিয়ে পড়েছে আর তোর ঘুম নেই। গোগো ঘুমিয়ে পড়েছে আর একে দেখো। অনির্বাণ তুই চলে আয়, এসে এবার ঘুম পাড়া। অনির্বাণ বলবে বাবা বেঁচেছি। তো এতক্ষণ বসে বসে ভাবছিলাম কি করবো কি করবো, কারণ মেয়ে তো ঘুমানোর নাম নেই। ঘুমাচ্ছে 4:30 5টা 5:30 এই সময় গিয়ে ঘুমাচ্ছে, তাও কি আবার চেপে চুপে ঘুম পাড়াতে হচ্ছে। লাইট অফ করে দিলেও চিৎকার চেঁচামেচি, মানে লাইট অফ করলে চলবে না, কারণ অন্ধকারটা হয়ে যাচ্ছে না, বিরক্তি হয়ে যাচ্ছে, ঘুমাবে তো না।
ও বেটা নিজের তো ঘুম নেই, মেয়ে তো কাউকে ঘুমাতে দিচ্ছে না, আর মেয়ে যখন ঘুমাতে দিচ্ছে না তাদেরকে, তার মা আমাকে একেবারে উঠিয়ে দিয়েছে, চলো উঠে থাকো। 3:45 বাজে এখন, আমি জানি না কখন আমি ঘুমিয়ে পড়েছি, তো উঠিয়েছি। আর আমার এই এক রানীকে ইনি একেবারে চিৎপটাং হয়ে শুয়ে আছেন, আমার এক মেয়ে। হ্যাঁ, আমার বাড়িতে মা বাবা তো ঘুমিয়ে পড়েছে, আরও একজন জেগে আছেন। তুই ঘুমাবি না? সারা জায়গায় অন্ধকার, ওনার ঘরে তারা উঠেছে, ওনার ঘরে তারা উঠেছে। তো এই হচ্ছে আমার বাড়িতে ভোর 4টের সময়ের পরিবেশ। কালকে সকালবেলা আমার অফিস আছে, আমি জানি না আমি কি করবো না করবো। 8:30টার সময় উঠতে হয়, উঠে বেরিয়ে যাবো। তার মধ্যে এরকম অ্যাকচুয়ালি তোমরা ভেবে দেখো, আজকে আমার মেয়ে যদি আজকে এখানে থাকতো, আমার অফিসে তো রেগুলারই কামাই হতো, কিছু করার থাকতো না। তাহলে 6টা 6:30টার সময় ঘুমিয়ে ওই সময় যাওয়াটা টু টাফ হয়ে যেত।
এখনো 4:25 বাজে আর এদিকে মা চেষ্টা করছে ওকে একটু ঘুম পাড়ানো, কিন্তু ঘুমানোর নামই নেই তার, সে চোখ খুলে বসে আছে। এদিকে বাইরে আলো ফুটে গেছে। যতক্ষণ না ডিপ স্লিপ হচ্ছে না ওকে বিছানায় শোয়াতে পারবো না। যেই বিছানায় শোয়াবো চোখটা ফাট করে, চোখটা বড় করে খুলে ব্যাস উঠে গেল, আর ঘুম পাড়ানো যায় না তখন।
এখন 5:45, আর এদিকে দিদা উঠেও গেছে। দিদা উঠে সকালবেলা চা টা দুধ ফুদ সব বসাচ্ছে। বেশ কালকে সারা রাত বৃষ্টি হয়েছে মানে না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যাচ্ছে। এইদিকে হচ্ছে আমার মেয়ে, আর মেয়েকে দেখো এখন ঘরে আবার ঘুরতে বেরিয়েছে, চোখে ঘুম নেই, ঘুরতে বেরিয়েছে, গালে হাত দিয়ে অনেক চিন্তা ভাবনা করছে। দিদা এখনো চান টান করনি তো?
না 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 না, এই যে চা খাবো, যাবো একটু।
চান করনি তো? দিদা অ্যাকচুয়ালি রোজ 4:30 5টার মধ্যে উঠে পড়ে, উঠে এখন চা ফা খাবে, খেয়ে
চা 6:45 বাথরুম।
হ্যাঁ 6:45-র মধ্যে চান টান করে পুজো টুজো দেবে। দেখো দিদা ঘুম নেই চোখে, একদম পরিষ্কার, সারা রাত ধরে জেগে আছে।
দেখছি একদম পরিষ্কার। ও মা, কি বলবো, উনি যে চেয়ারে বসে আছে, এই যে চেয়ারে হাতে দিয়ে ভাবছি, মা কত কি চিন্তা।
হ্যাঁ দেখো চেয়ারে বসে বসে ভাবছে। হ্যাঁ
ও চিনি দিদি, শোনা তোমার কি হলো, তোমার কি হলো শোনা?
এখন 6:30 বাজে, এখন একটু ঘুমিয়েছে, তাও কি মাঝে মাঝে চোখটা খুলছে আর বন্ধ করছে।
ওই যে তখন ভোর 4:30-র সময় শুয়ে, এখন ঠিক এক্স্যাক্ট সকাল ঠিক 9:05 বাজে। এই মুহূর্তে আমি জাস্ট অফিস যাওয়ার জন্য একদম রেডি। তো ওই যে রাত্রিবেলায় যে ঘুমটা আমার দরকার ছিল সেটা তো হয়নি। আজকে ওয়েদারটা বেশ ভালো, যেহেতু গতকাল একদম প্রবল ঝড় বৃষ্টি হয়েছিল, তো ঠিকঠাক ওয়েদার একদম। আর সুবিধা কি হয় আমার, মানে বারাসাত থেকে অফিসে গেলে চাপ হয়ে যায়, কারণ যেহেতু বনগাঁ হাসনাবাদ থাকে, সে সুবিধাটা হয় বজবজ থেকে যখন আমি অফিসে যাই শিয়ালদায়, তখন আমার সুবিধাটা হয়, কারণ ওখানে বজবজ থেকে ট্রেনে ওঠো, তাহলে একদম শিয়ালদায় নামো। আচ্ছা, আমার এই চশমাটা কিন্তু সত্যি দারুণ হয়েছে। এখানে একদিকে হচ্ছে ফটোক্রোমেটিক আর নর্মাল স্পেক্সের কাজ করে, আবার একদিকে কিন্তু সানগ্লাসের কাজ করে নেয়। একটু কস্টলি আছে, যাই হোক। আগামীকাল আমি বজবজ চলে যাবো, কারণ মেয়ের ভ্যাকসিনেশন আছে, সেটা দেবো।
গুড আফটারনুন, এখন দুপুর 12:30 বাজে, আর একটু আগে আমি আর আমার মেয়ে উঠেছি। কারণ সত্যি কথা বলতে তোমাদেরকে লাস্ট দেখালাম 6টা 6:30টার সময় ঘুমিয়েছে, তারপর আবার উঠে পড়েছে 7টা 7:30টার মধ্যে উঠে পড়েছে, মানে ঠিক আধ ঘন্টা 7টার মধ্যে উঠে পড়েছে। কিন্তু আবার ওকে জোর জবরদস্তি করে ঘুম পাড়াতে হয়েছে। এখন মা ওকে নিয়ে গেছে, আর আমি এখন বিছানাগুলো পরিষ্কার করছি। এই তো বিছানা পরিষ্কার করে রেখেছি। আর এখানে হচ্ছে ওয়াল কাপটা পেরেছি, কারণ একটু এখন বেলা যেহেতু হয়ে গেছে, আর চান করাবো না। এইদিকে দেখো উঠে গেছে, উঠে মা একটু দিদার পাশে শুয়ে দিয়েছে, দিদা একটু খেলা দেখাচ্ছে।
ও শোনা, রাতভর জেগে এখন তুমি সবাইকে বলছো তুমি।
তো গাটা স্পঞ্জ করবো বলে এখন এখানে একটু শুয়ে রেখে দিয়েছি। মা আর আমি একটু কাজকর্মগুলো করে নিই ততক্ষণ, যতক্ষণ চুপ করে থাকা যায়।
হ্যাঁ।
তো আমার চান করে লাঞ্চ হয়ে গেছে, যেহেতু আজকে মঙ্গলবার তো সেরকম ভাবে লাঞ্চের বিশাল পদ হয় না, কারণ ভেজ বলে।
তো একটা দুটো পরেই হয়ে যায়। তো আমাদের খাওয়া কমপ্লিট সবার। আর সত্যি কথা বলতে গেলে এই ফেজটা খুব এনজয় করছি, কারণ ওই সারা রাত ধরে যে জাগা, তার জন্য কিন্তু সত্যি বিরক্তিও আসে না। কেন বলতো, এই সময়গুলো তো আর আসবে না। আমি মাকে, বোনকে, অনির্বাণকে সারাক্ষণই একটা কথাই বলি যে মনে হচ্ছে কি তাড়াতাড়ি যেন বড় হয়ে যাচ্ছে, মানে এইটুকুনি যে সাইজটা ছিল সেই সাইজটা পাচ্ছি না। আর মনে হচ্ছে এত তাড়াতাড়ি কেন বড় হয়ে যাচ্ছে, সেহেতু ছোটই থাকতে পারতিস। আমি তাই সারাক্ষণ ওর ছোট ছোট মোমেন্টস গুলোকে ক্যাপচার করে রাখছি। মনে হচ্ছে কি সে একটু কম পড়ে যাচ্ছে, একটু হয়ে যাচ্ছে। ও হাসলে কাঁদলে যা করুক না কেন আমি সারাক্ষণ ফোনে শুধু সেভ করতে শুরু করি।
A few moments later.
তো অফিস থেকে এসেছি সন্ধ্যে 4:30টার সময়। তারপর মাকে বললাম আমাকে দু রকম মাছ টাছ দাও। মা আমাকে মাছ, ডিম সেদ্ধ এগুলো সব দিল। খেয়ে দে আজকে মেনলি কোকোকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। লাস্ট কয়েকদিন ধরে যেভাবে লাফালাফি করছে, ও কোকালি প্রিয়ম না থাকাকালীন কোকোকে সেভাবে কোথাও ঘুরতে যাওয়া হয় না। আজকে কোকোকে নিয়ে একটু ঘুরতে বেরোবো আমি আর ভাই। চলো, আমি না চলো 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 এ ভাই চল ভাই, ভাই
এখন সন্ধ্যে 7টা বাজে, তো আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ একই জামা পরে থাকতে আর ভালো লাগে না, ওই জন্য জামাটা জাস্ট চেঞ্জ করে নিয়েছি। আর মেয়েকেও একটা ভালো জামা পরিয়ে দিয়েছি। ওকে দেখতে আন্টি আসছে, মানে বৌমনির মা আসছে।
কি চলো চলো, ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো।
ছোট্ট বাচ্চা আমার।
কে যাচ্ছে ঘুরতে আজকে? আজকে ঘুরতে কে যাচ্ছে? হ্যাঁ, আরে আস্তে আস্তে আস্তে। প্রিয়ম থাকতে কোকনি মাঝে মাঝে বাইকে নিয়ে বেরোতাম। ও যবে থেকে মোটামুটি বছর চলে গেছে তখন থেকে আর কোকনি সেভাবে সত্যি ঘোরা হয় না সন্ধ্যাবেলাটা।
বোন তো তোর জন্য বসে আছে, খেলবে বলে।
ঘুমাচ্ছে।
না খেলবে বলে বসে আছে।
ঘুমাচ্ছে।
আয় রে গপু আয়।
এই ওরে, এটা দুটো ক্যাডবেরি আছে বার করে নিয়ে।
ও ঠিক আছে ঠিক আছে, দেখে
আর ওদের গিফটটা
বের করো দেখি। বাহ কি সুন্দর হোয়াইট, ওই ব্ল্যাক পিঙ্ক দিয়ে
ব্ল্যাক পিঙ্ক।
অভ্যাস হয়ে যায়। এই ছোট গণেশাটা দিয়েছে হচ্ছে গপু। গপু হচ্ছে বৌমনির ছোট কাকার বড় মেয়ে। ও এসেছিল পুচকেটাকে দেখতে বৌমনির মায়ের সাথে।
তো আগামীকাল অক্ষয় তৃতীয়া বলে এখন এই সোনার দোকানের সামনেগুলো একেবারে ফাটিয়ে সাজিয়েছে। এটা মোটামুটি এখন 10-12 দিন চলবে গল্পটা এখন। তো চাপাটালির মোড় ভাই নিয়েছে হচ্ছে চকলেট মিল্কশেক,
তোরা কি বরফ দিয়ে রাখা থাকে?
আমি নিয়েছি হচ্ছে এখানে ভ্যানিলা মিল্কশেক। বলছি আপনাদের ব্রাঞ্চটা তো মধ্যমগ্রামেও আছে তো, আর অনেক জায়গাগুলো আছে না ব্রাঞ্চ আপনাদের? হ্যাঁ।
আমি দাদা মধ্যমগ্রাম থেকে অনেকবার খেয়েছি, তো এইটা টেস্টটা একদম বলতে গেলে মানে যেরকম লিকুইড একটা ব্যাপার ওরকম নয়, মানে একদম ঠিক একটা থিকনেস একটা ব্যাপার আছে, খেয়ে হেভি লাগে।
তো এখন মেয়ে ঘুমিয়ে পড়েছে, তো আমাকে এবার আস্তে আস্তে শুয়ে পড়তে হবে, কারণ ও ঘুমিয়ে পড়া মানে আমাকেও শুয়ে পড়া। এবার কালকে আবার অনির্বাণ চলে আসবে, কারণ কালকে যেহেতু ভ্যাকসিনেশন আছে, আবার ও কান্নাকাটি করবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, good night.